প্রিয় কর্মচারী বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু উৎসব ভাতা নিয়ে সরকার কর্মচারীদের একটু মনে আঘাত দিয়েছে এবং মনগুলো একটু খারাপ হয়ে আছে। বেসরকারি স্কুল কলেজ কর্মচারীদের কর্মবিরতির ঘোষণা, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় কর্মচারীবৃন্দ, এই মুহূর্তে যারা আমার চ্যানেলের খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরকারি কর্মচারীদের বাদ রেখে শুধু শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করেছে সরকার। আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণীর কর্মচারী পরিষদের এর পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং একটি খবর নিয়ে প্রকাশিত হয়েছে যে স্কুল কলেজে কর্মরত কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি না করায় কর্মবিরতি ঘোষণা করেছে বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ। আগামীকাল বুধবার অর্থাৎ আঠাশ তারিখে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি পালন করবে তারা। উনত্রিশ মে পূর্ণ দিবস কর্মবিরতি ও কালো ব্যাজ পরিধান করা হবে। এক জুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশিতে অবস্থান কর্মসূচি দেওয়ার একটা ঘোষণা করেছে। সংগঠনটি আরও জানিয়েছে, বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান দৈনিক পত্রিকাকে জানিয়েছে যে আমাদের সঙ্গে বৈষম্য হয়েছে, তাই সংগঠনের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি না করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। যাই হোক, আসলে এটা আসলে একটু কষ্টদায়ক, যেহেতু শিক্ষকদের বৃদ্ধি পেয়েছে উৎসব ভাতা, তাদেরও সেই মোতাবেক বৃদ্ধি পাওয়া উচিত। আশা করি সরকারের দিকে সুদৃষ্টি রাখবেন এবং তাদেরকে পঁচিশ শতাংশ বৃদ্ধি করে তাদের বেসিকের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা নির্ধারণ করবে। এই কামনা করে আজকের মতন এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন এবং কর্মচারীদের আন্দোলন বেগবান হোক এবং তাদের আশা পূরণ হোক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।